আলহামদুলিল্লাহ, আইয়ুব নবীর মাজার জিয়ারত করার জন্য রওনা দিলাম। এই যে আমরা আয়ুব নবীর মাজারে প্রায় এসে পড়ছি। এই যে উঁচা উঁচা টিলাটা দেখা যায়, ওই উঁচা টিলার উপরে আয়ুব নবীর মাজার। আমি কিছুক্ষণের ভিতরে আয়ুব নবীর মাজারে এসে পড়ছি, আপনারা দেখাইতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন, ভালো থাকেন।
আমার পিছনে যে ভবনটা দেখতেছেন এটা আয়ুব আলাইহিস সালাম সাহেবের মাজার। ওকে, এই যে মাজার, এই মাজারের পুরা এরিয়া ভবন সবগুলো আপনারা দেখাইতেছি। এটা আয়ুব নবীর মাজার।
আমি কিছুক্ষণের ভিতরে মাজারের ভিতরে প্রবেশ করব। এই এলাকার মানুষের কাছ থেকে শুনলাম বা দেওয়ালে লেখা আছে মাজারের ভিতরে ছবি তোলা নিষেধ। পরে এই হলো মাজারের ছবি। আমি কিছুক্ষণের ভিতরে আয়ুব নবী যে গুহাতে।